তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের বাড়ি কাজ চলছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির মিস্ত্রি। দেখো কত সুন্দর ডিজাইন করে। অনেক দিন টাইম লাগিয়ে দিয়েছে গো এই মিস্ত্রিতে এই কাজটুক করতে। তা যদি কারোর এই মিস্ত্রির প্রয়োজন হয়, তা আমাদের বাড়ি থেকে যোগাযোগ করে নিয়ে যাবে। হ্যাঁ, আমাদের বাড়ি অনেক মিস্ত্রি আছে, রং মিস্ত্রি, রাজমিস্ত্রি, আরও সব আছে। দেখো কত সুন্দর কাজ করে এই মিস্ত্রিতে, কত সুন্দর সুন্দর ডিজাইন করেছে গো। তো মিস্ত্রির কাছে আমি যাচ্ছি, মিস্ত্রি কি কি কাজ পারে তোমাদেরকে শোনাবো, তোমরা নিয়ে যাবা এই মিস্ত্রিগুলো। হ্যাঁ, দেখো মিস্ত্রি কাজ করছে, দেখছো তো কত সুন্দর করে ডিজাইন হয়ে গিয়েছে। এখন গিরাউটের ঘোলা মারছে যাতে আরও স্ট্রং হয়। তা মিস্ত্রি, তুমি কি কি কাজ পারো?
আমি কিছুই জানি না।
তুমি কিছু জানো না? তাহলে এগুলো করলা কি করে?
হাতে হয়ে গেছে অটোমেটিক।
হাতে জাদু আছে নাকি? সর্বনাশ। তা দেখতেই পাচ্ছ কত সুন্দর পিলারের ডিজাইন করেছে, পাইপ বিট, বর্ডার বিট। তা এই মিস্ত্রি যদি কেউ নিতে চাও, কমেন্ট বক্সে যোগাযোগ করবা। ভালো মিস্ত্রি গো, এক নম্বর ওয়ার্ল্ড পাস। তা দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির মিস্ত্রি কত সুন্দর কাজ করে। আরও মিস্ত্রি আছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো আর একটা মিস্ত্রি, আমাদের রং মিস্ত্রি। তা এটা হচ্ছে রং মিস্ত্রি। এ শুধু এ ওয়ার্ল্ড পাস, সব জানে, রং করা থেকে আরম্ভ করে সব কিছুই কাজ জানে, বুঝলা? কত সুন্দর দেখো মাশাআল্লাহ চেহারা আমাদের রং মিস্ত্রির। তা রং মিস্ত্রি, তুমি কি কি কাজ পারো একটু বলে দাও।
এসব ভিডিও ছেড়ো না।
তাই মিস্ত্রি খুব লজ্জা করে বুঝলা, তার জন্য বলছে এইসব ভিডিও ছেড়ো না, তবু আমি ছেড়ে দেবো। মিস্ত্রির বউ দেখলে মিস্ত্রিকে খুব বকা দেবে, তার জন্য ছাড়তে বারণ করছে নাকি মিস্ত্রি? আমাদের বাড়ি কোনো মিস্ত্রি লাগে না গো, সব নিজেদেরই সব মিস্ত্রি, রং মিস্ত্রি, রাজমিস্ত্রি সব আছে বুঝলা। দেখো কত সুন্দর করে ঘর রং করছে এখন, দেখতেই পাচ্ছ জানলা টানলা সব রং করে দেবে। তাই এই মিস্ত্রিটাকেও যদি কারোর প্রয়োজন হয় নিয়ে যাবা। হ্যাঁ, দেখো খুব ভদ্র মিস্ত্রি গো আমাদের।